আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যের মধ্যে বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর দিয়েছেন, কিন্তু তারা সেই অন্তর দিয়ে উপলব্ধি করত না, কোরআন শুনতো না। যে তাদের অন্তর দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে অন্তর দিয়েছেন, এই অন্তর দিয়ে তারা কোরআনের বাণী শুনতো না। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইলাল আখির আয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন এই সুন্দর একটি কোরআনের মাজলিসে আমাদেরকে ভালোবেসে এখানে উপস্থিত করিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি প্রশংসায় প্রশংসিত করে দেই। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের বিশ্বনবী, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, যিনি এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন জায়গায় মার খেয়েছেন, পাগল বলে উপাধি পেয়েছেন, সেই বিশ্ব নবীর উপর দরুদ পাঠ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই সংক্ষিপ্ত, এজন্য আমি একটি আয়াতের উপর ভিত্তি করে কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেসেজ করে বললেন, পৃথিবীতে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, মানুষ এবং জিনকে পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র জাহান্নামে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে, মানুষদেরকে ভালোবেসে সৃষ্টি করলেন, পৃথিবীতে পাঠাইলেন, এরপরে আমাদেরকেই জাহান্নামে দেবেন, এটা কেমন কথা? বিষয়টা চিন্তার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিক সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। তারা কারা, তাদের বৈশিষ্ট্যগুলো কি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যের মধ্যে বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর দিয়েছেন, কিন্তু তারা সেই অন্তর দিয়ে উপলব্ধি করত না, কোরআন শুনতো না। যে তাদের অন্তর দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে অন্তর দিয়েছেন, এই অন্তর দিয়ে তারা কোরআনের বাণী শুনতো না, সত্য মিথ্যা যাচাই করতো না, ন্যায় অন্যায় প্রতিষ্ঠা করতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই অন্তর দিয়েছেন একমাত্র চিন্তা ফিকির করার জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, এগুলো জাস্টিফাই করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর দিয়েছেন বান্দার। তো আমরা সে অন্তর দিয়ে উপলব্ধি করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদের অন্তর দিয়েছি তারা সে অন্তর দিয়ে উপলব্ধি করে না, তাদের জন্য আমি জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতের মধ্যে বললেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু তারা সে চক্ষু দিয়ে তারা কোরআন তেলাওয়াত করেনি, অন্যায় দেখছে, সারারাত মোবাইলে অশ্লীল ভিডিও দেখে দেখে পার করিয়ে দিয়েছে। তারা এই চক্ষু দিয়ে চক্ষুর অপব্যবহার করেছে, চক্ষুর সঠিক ব্যবহার করেনি বলে তাদেরকে আমি জাহান্নামে দেব। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের বাক্যের মধ্যে বললেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছি কিন্তু তারা কান দিয়ে শ্রবণ করেনি। কান দিয়েছি, কান দিয়ে তারা শ্রবণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বললেন وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কাফেররা, আবু জেহেল, উতবা, সাইবা, এরা তাদের অনুসারীদেরকে বলতো তোমরা সেই কোরআন শুনতে যাবে না, কোরআনের বাণী তেলাওয়াত হলে সেখানে হট্টগোল সৃষ্টি করবে, লাআল্লাকুম তাগলিবুন, যাতে তোমরা বিজয়ী হতে পারো। আর আমরা সেই কোরআন কান দিয়ে শুনতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত, হাদিস এগুলো পড়িতে হয়, এগুলো আমরা শোনাতে চাই না। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই তিন শ্রেণীর মানুষকে আমি জাহান্নামে দেব। অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে উপলব্ধি করে না, চক্ষু দিয়েছে সে চক্ষুর অপব্যবহার করে, কান দিয়েছে সে কানের অপব্যবহার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন বালহুম আদল, তারা নিকৃষ্ট, তারা একেবারেই নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে পথভ্রষ্ট। দুনিয়াতে মধ্যে এরা, এরা হচ্ছে পথভ্রষ্ট, গাফেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই তিন শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে প্রত্যেকের মাঝে এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে যেন না দেয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তিদের মাঝে আমাদেরকে না ফেলায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতে রাখুক এই তিন শ্রেণীর মানুষ থেকে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।